কি রে ভাই, এগুলো কি? এটা কোনো কথা? সর্বনাশটা করছে। এই যে পরক্রিয়া নামে একটা যে বিষয়টা আছে, এই যে পরক্রিয়া, এই পরক্রিয়া করে কি লাভ আছে রে ভাই? আপনি আমাকে বলেন তো। আপনার জামাইটা বা আপনার হাজবেন্ড আপনাকে সুখে রাখার জন্য আপনাকে হয়তো বা সাময়িক সময়ের জন্য কিছু সময় বাড়িতে 2, 4, 6 মাস, 1 বছর, 2 বছর বাড়িতে রাখা এই যে বিদেশে যায়, বিভিন্ন জায়গায় কাজে যায়, কি কারণে যায়? যে যাতে আমি ওইসব জায়গায় যা ভালো কিছু টাকা পয়সা ইনকাম করে আমার বউ, আমার পোলাপানকে সুখে রাখতে পারি। এই জন্য কিন্তু প্রকৃতভাবে পুরুষরা বাইরে কাজের জন্য যায়। আর কি জন্য যায়? যে আপনাদেরকে সুখে রাখতে পারে। একটা পুরুষ চলতে গেলে বা ভালোভাবে খাইতে গেলে তাদের কি প্রবাসে যাওয়ার দরকার আছে? তারা কি অন্য কোনো কাজ, ভারী কোনো কাজ, মাসিক কোনো কাজ করার দরকার আছে? সে সারাদিন 1 ঘন্টা কাজ করলে তার পেট চালাইতে পারবো, কিন্তু সে গাধার মতো খাটে, বিভিন্ন রাষ্ট্রে যায়, বিভিন্ন জায়গায় যায়, কি জন্য যায় বলেন দেখি? শুধু তার স্ত্রী সন্তানকে সুখে রাখার জন্য যায়। আর আপনারা বেয়াদব যে মহিলা যারা আছেন, বেয়াদব, আপনাদের কাজ হলো কি যে পুরুষ এত কষ্ট করে বাইরে যে কাজ করে এগুলো চিন্তা ভাবনা না করে আপনারা পরকীয়া করার জন্য একেবারে আপনাকে চুলকানি, মানে এত চুলকানি আপনাদের চুলকায়, এই চুলকানির চোদনে আপনারা কি করেন? জামাই কষ্ট করতেছে বিদেশে, আপনাদেরকে টাকা পাঠাইতেছে, জামাই কষ্ট করতেছে বিভিন্ন জায়গায় আপনাদেরকে টাকা পাঠাইতেছে, আর আপনার সেই জামাইয়ের কলা খাইয়া আপনাদের চুলকানি উঠে গেছে। আপনার এই চুলকানির কারণে আপনারা যা ছেলে খোঁজেন রাস্তায় লাইট মেরে যে কোথায় পরকীয়া করা যায়। কে রে ভাই, এগুলো কি, কোন ধরনের কাজ, এগুলো কোন ধরনের কথা? আপনারা বোঝেন না? আপনাদের মাথায় কি মেধা শক্তি নাই যে আমি যে পরকীয়া করতেছি এই ছেলেটা শুধু সময়ের সদ্ব্যবহার করে আপনাকে চুষে খাচ্ছে, আপনার টাকা খাইতেছে, আপনাকে উপভোগ করতেছে, আপনার সংসারটাকে একবারে ডাউন করে নিচে নামাই দিতেছে, আপনার জীবন ধ্বংস করতেছে, আপনার ভবিষ্যৎ ধ্বংস করতেছে। আপনি বোঝেন না? এই জন্য আপনাদেরকে যত কষ্টই হোক, আপনারা বিয়ের আগে থাকেন নাই, বিয়ের আগে বাপ মার ঘরে আপনারা 8 বছর পর্যন্ত থাকেন নাই, তাহলে এখন একটা ছেলে আপনার সুখের জন্য যে এত দূরে গেছে কর্ম করার জন্য, আপনাকে ভাবা উচিত ছিল যে এত নির্ধার মানে দিন রাত পরিশ্রম করে যে স্বামীটা আমাকে সুখে রাখার জন্য এত পরিশ্রম করে কাজ করে টাকা নিয়ে আসতেছে, আর আজকে আমি কেন পরক্রিয়া করে এই কষ্টের টাকাটা আরেক বেটারে খাওয়াবো? প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা জায়গায় যদি আমার মা বোনেরা এরকম একটা মানে চিন্তা ভাবনা করে যে আসলে আমার জামাইটা, আমার স্বামীটা আমার এত সুন্দর এত পরিশ্রম করে টাকা ইনকাম করার জন্য বাইরে গেছে, আমি এই টাকা বিফলে যাইতে দেবো না, এই টাকা মানুষকে খাওয়াবো না, এই টাকা খাবো। আপনার জামাইয়ের জন্য দোয়া করবেন, নামাজ পড়বেন, তাহলে আপনাদের ভবিষ্যৎটা সুন্দর হবে, আপনার সংসারটা সুন্দর হবে। কিন্তু আপনারা এই ঘুতে ঘুতে এই চুলকানির কারণে পরকীয়া করলে জীবনে আপনি তো সুখী হতে পারবেন না। ছেলে মানুষের নো, ছেলে মানুষের কোনো সমস্যা নাই, ছেলে মানুষ আপনি চলে গেছেন, আপনার মতো ভালো ভালো মেয়ের রাস্তা দিয়ে তাকায় আছে যে ওখানে গেলে ভালো সংসার করা যাবে। কিন্তু আপনি কি করবেন? আপনি কি পরকীয়া করে ওই ছেলের কাছে যে সারা জীবন সংসার করতে পারবেন? পারবেন না। আপনার সংসারও হবে না, এগুলো শেষ, ওগুলো শেষ, ফাওয়ার থেকে একটা সংসারকে ধ্বংস করে ফেলবেন। অতএব এগুলো থেকে বিরত থাকেন, ঠান্ডা মাথায় সব কিছু বিশ্লেষণ করেন, সঠিক পথটা পেয়ে যাবেন। আর পরকীয় নামক যে জায়গাটা, এটা আপনারা ভুলে যান আজকের থেকে। অবশ্যই আমি কতটুকু সত্য বলছি, আমার যারা ফ্রেন্ড সার্কেল আছেন অবশ্যই আমাকে জানাই দেবেন। আল্লাহ হাফেজ।